ঈশ্বরকে খুঁজে পাবেন। আপনি যে কোনো ধর্মের হয়ে থাকেন, আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাকেও বলছি, আপনি আপনার ধর্মটাকেই ঠিক মতো পালন করুন। তো আপনার মাথায় যেহেতু ফ্যামিলি বা অন্যান্য জিনিস নিয়ে সেক্সুয়াল একটা চিন্তা ভাবনা চলতেছে, এই কারণে আসলে আপনি মুক্ত হতে চাচ্ছেন, ধর্মীয় জিনিসটা আটকে দিতেছে, তখন কিন্তু আপনার ভিতরে সংশয় তৈরি করার চেষ্টা করতেছে আপনার মাইন্ড, কারণ আপনার মাইন্ড চাচ্ছে যেন এই জিনিসটা যেন হয়। তো বন্ধুরা, মুফতি ইমরান বিন বাশির সে কিন্তু তার বোনের সাথে কেলেঙ্কারি করতে গিয়ে কিন্তু ধরা খাইছে এবং তার বাবা মা কিন্তু এই জিনিসটা দেখে কিন্তু তাকে ত্যায্যপুত্র করে দিছে এবং তাকে কিন্তু ঘর থেকে তাড়িয়ে দিছে। আপনি যেহেতু নাস্তিক হতে যাচ্ছেন, তার মানে আপনি খারাপ ভিডিও দেখেন, সত্যি কিনা ভাই? আপনাদেরকে এটাই বলবো, আপনি নাস্তিক কেন হচ্ছেন এটা আগে আপনি বার করেন, তারপরে আপনি সমাধান পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, আমার নাম আব্দুর রাহিম। আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। যেহেতু আপনি এই ভিডিওটাতে ক্লিক করছেন, তার মানে আপনি একজন সংশয়বাদী, বা আপনি হয়তো বা কিছুদিনের ভিতরে নাস্তিক হতে যাচ্ছেন, বা আপনি হয়তো সংশয় থেকে মুক্তি পাবার জন্য কিন্তু আসছেন এই ভিডিওটা দেখার জন্য। সো আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আপনার মাথায় কেন সংশয়টা তৈরি হলো, মানে ইসলাম হয়তো নাই বা ঈশ্বর বলতে আসলে কেউ নেই, এটা আপনার মাথায় একটা সংশয় তৈরি হয়েছে। আজকে আমি এটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, প্রথমে একজন মানুষের কথা না বললেই নয়, সে হচ্ছে আপনার মুফতি ইমরান বিন বাশির। তিনি কিন্তু নাস্তিক, আর তিনি আসলে অনেক বড় একটা হুজুর ছিল বা মুফতি ছিল, আমরা জানতে পারি বা তার ভিডিও দেখে বা তার লেবাস দেখে কিন্তু বোঝা যায় জাহান্নামে দরজা শুরু হবে এই হুজুরদেরকে দিয়ে। তো আসলে আল্লাহ এই কারণেই কিন্তু এই কথাটা বলছে, মানে এদের মতো কিছু লেবাসধারী হুজুরকে দিয়েই কিন্তু আসলে জাহান্নামের দরজা খুলবে আর কি। আমরা যা বুঝতে পারি হাদিসের অনুযায়ী বা এদের লেবাস দেখে আর কি। আসলে মুফতি ইমরান বিন বাশির এদের মতো কিছু সংখ্যক লোক কেন জানেন যে নাস্তিক হতে চায়? আসলে নাস্তিক হলে পৃথিবী থেকে মুক্তি পাওয়া যায়। আপনি যদি নাস্তিক হয়ে চিন্তা ভাবনা করেন, তার মানে আপনার জন্য সেক্সুয়াল যে জিনিসটা, এটা আপনি উন্মুক্তভাবে সবার সাথে করতে পারবেন। সেক্সুয়াল আপনি আপনার মার সাথে, আপনার বোনের সাথে, আপনি যার সাথে মন চায় তার সাথে করতে পারবেন, দুইজনের রাজি অনুযায়ী। যে আপনি আপনার মাকে পর্যন্ত বলতে পারেন, আপনার মা যদি রাজি থাকে তাহলে আপনারা দুজন আহ, মানে বলতেও লজ্জা হচ্ছে, মানে মেলামেশা করতে পারেন। এটা হচ্ছে নাস্তিকদের একটা উদাহরণ। সো আমি বলতে চাই যে ভাইয়া, নাস্তিক আপনি হতে চাচ্ছেন কেন? আসলে কি আপনি এই সেক্সের জিনিসটাকে আপনার মাথায় প্রবেশ হয়ে গেছে? আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি প্রত্যেকদিন পর্নোগ্রাফি দেখেন, আপনি পর্নোগ্রাফির ভিতরে অনেক সার্চ করে ফ্যামিলি, তারপর দিয়া মানে অনেক ধরনের ক্যাটাগরির, তার ভিতরে ফ্যামিলি একটা ক্যাটাগরি আছে, এগুলো কিন্তু আপনি সার্চ দিয়ে প্রত্যেকদিন দেখেন। আপনি এগুলো দেখতে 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 আপনার মাথার ভিতরে এমন ভাবে ঢুকছে এগুলা যে আপনি এখন মানে রিয়েল ভাবে এগুলো মানে সম্ভব হয় কিনা, এগুলো নিয়ে কিন্তু আপনার মাথায় একটা দ্বিধা ঢুকছে, মানে সন্দেহ ঢুকছে। আপনি যেহেতু আপনার মাথার ভিতরে এটা প্রবেশ করছে, আমাদের মাথার ব্রেইন আপনি যে জিনিসটা নিয়ে চিন্তা ভাবনা করেন এটাকে সহজ করে দেওয়ার চেষ্টা করে। মানে আপনি মনে করেন যে আপনি একটা ড্রাইভিং লাইসেন্স নেবেন, তার আগে আপনি যখন কিনা ড্রাইভিং সিটে বসবেন তখন আপনি কিছু জানতে পারবেন না, আপনাকে কিন্তু অনেক কষ্ট হবে বা আপনি এরকম মনে হবে যে আমি কখনোই মনে হয় গাড়ি চালাতে পারবো না বা আপনি কখনো সাইকেল চালাতে পারবেন না। কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা অনেক সহজ হয়ে যায়, আপনি কিন্তু খুব সাধারণভাবেই কিন্তু গাড়ি চালাতে পারেন বা সাইকেলও চালাতে পারেন। তো আপনার মাথায় যেহেতু ফ্যামিলি বা অন্যান্য জিনিস নিয়ে সেক্সুয়াল একটা চিন্তা ভাবনা চলতেছে, এই কারণে আসলে আপনি মুক্ত হতে চাচ্ছেন যেন এইসব ইসলাম বা অন্যান্য ধর্মতে কিন্তু বলা আছে যে আপনি শুধুমাত্র আপনার স্ত্রীর সাথেই কিন্তু মেলামেশা করতে পারবেন বা আপনার সম্পর্ক তৈরি করতে পারবেন। সো এই জিনিসটা যখন কিনা আপনার ধর্মীয় জিনিসটা আটকে দিতেছে, তখন কিন্তু আপনার ভিতরে সংশয় তৈরি করার চেষ্টা করতেছে আপনার মাইন্ড, কারণ আপনার মাইন্ড চাচ্ছে যেন এই জিনিসটা যেন হয়। আর এই কারণেই কিন্তু আপনি চাচ্ছেন যেন আপনি নাস্তিক হয়ে যান বা নাস্তিকদের যুক্তিগুলো যেন আপনার মাথায় প্রবেশ করে যায় ভালো করে। তো বন্ধুরা, মুফতি ইমরান বিন বাশির সে কিন্তু তার বোনের সাথে কেলেঙ্কারি করতে গিয়ে কিন্তু ধরা খাইছে এবং তার বাবা মা কিন্তু এই জিনিসটা দেখে কিন্তু তাকে ত্যায্যপুত্র করে দিছে এবং তাকে কিন্তু ঘর থেকে তাড়িয়ে দিছে। সো এটাই কিন্তু আমরা জানতে পারছি আমাদের অনুসন্ধানে।
আজ থেকে দুই বছর আগে তার আপন বোন, আপন বোনের সাথে সে জিনায় লিপ্ত হওয়ার জন্য সরাসরি একেবারে বিছানা পর্যন্ত চলে গেছে। এবং তার বাপ যখন এই, এই অবস্থা দেখলো, তখন তার বাপ তাকে একেবারে দা দিয়ে কোপ দিয়েছে মাথার।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি আল্লাহকে বা আপনার ঈশ্বরকে যদি জানতে চান তাহলে আপনি যে কোনো ধর্মের হয়ে থাকুন না কেন, আপনি যদি হিন্দু বা আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো, আপনি যদি ইসলাম ধর্মকে যদি জানতে চান ভালো করে যে আপনাকে আল্লাহকে পেতে হবে, তাহলে আপনাকে আমি একটা জিনিস বলবো যে ভাই, আমরা কি সবজি বা অন্যান্য জিনিস কিন্তু রান্না করে খেতে হয়, আপনি কিন্তু চাইলে কিন্তু সবজিগুলো কাঁচা খেয়ে ফেলতে পারবেন না। তো যে কোনো একটা জিনিস করতে গেলে কিন্তু আগে প্রসেস করতে হয়। তো আপনাকে আমি বলবো, আল্লাহ কিন্তু আল্লাহকে পেতে গেলে কিন্তু যে প্রসেস করতে হয় এগুলো কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছে। তো আপনি কি আজকে নামাজ পড়ছেন? পড়েন নাই। পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আপনার জন্য কিন্তু ডাকছে আল্লাহ তাআলা, আপনি কিন্তু নামাজ পড়েন নাই। তো আপনাকে আমি বলবো, আপনি তিরিশ দিন নামাজ পড়বেন, তিরিশ দিন মন থেকে ওযু করবেন, সকালে উঠবেন, নামাজ পড়বেন, এরকম করে পাঁচ ওয়াক্ত নামাজ তিরিশ দিন পর্যন্ত পড়বেন। আর কোনো ধরনের খারাপ ভিডিও মানে পর্নোগ্রাফি কোনো কিছু দেখতে পারবেন না। আপনি যদি তিরিশ দিন যদি এটা মেনে চলেন তাহলে দেখবেন আপনি আল্লাহকে খুঁজে পাইছেন, এই দুনিয়াতে আপনাকে কেন তৈরি করা হয়েছে বা এই পৃথিবী কেন তৈরি করছে বা এই আকাশে যে একটা এরোপ্লেন চলে বা নদীতে যে একটা জাহাজ ভাসতেছে, তো এগুলো সকলের একটা রহস্য কিন্তু আপনি সমাধান পেয়ে যাবেন। তো আপনাকে আমি এটাই বলবো যে ভাই, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি প্রত্যেকদিন আপনার চোখ দিয়ে খারাপ জিনিস দেখেন, আপনি প্রত্যেকদিন আপনার মুখ দিয়ে খারাপ কিছু বলেন, যে রাস্তায় যে মহিলা দেখেন খাবার হিসাবে দেখেন, তো আপনি কিভাবে আল্লাহকে খুঁজে পাবেন? আপনার মাথায় তো আপনাকে বোঝাবেন, আপনার ব্রেন তো আপনাকে বোঝাবে, সবকিছু সহজ হয়ে যাবে যেন আমি এটা খেতে পারি।
একটা জিনিস মনে করেন যে একটা আপেল আপনি গাছে দেখছেন, আপনি এটাকে কিভাবে খেতে পারবেন ওইভাবেই কিন্তু আপনার মাথায় কিন্তু আপনাকে প্লেন দেবে আপনার ব্রেন। সো আপনি কিন্তু ওইটাকে পারার জন্য যত সহজ মাধ্যমগুলো আছে সবগুলো কিন্তু আপনি খুঁজতে থাকবেন যে এটাকে কিভাবে পারা যায়, এটাকে ডিল দিয়ে পারতে পারবো নাকি এটাতে উঠে আমি পারতে পারবো। মানে আপনি সহজ মাধ্যমটা কিন্তু আপনার ব্রেন রিকমেন্ড করবে কিভাবে আপনি একটা জিনিসকে সহজ করে চলবেন বা সহজ করে আপনি ইয়ে করবেন, এটা কিন্তু আপনার ব্রেন কিন্তু ওইটাই দিবে। তো আপনি যেহেতু প্রত্যেকদিন ভিডিও দেখতেছেন খারাপ, তার মানে আপনার ব্রেন আপনাকে বোঝাচ্ছে যে ভাই আপনি নাস্তিক হয়ে যান, তাহলে আপনার আর কোনো বাধ্যতা থাকবে না, আপনি স্বাধীনভাবে সবকিছু করতে পারবেন। আপনি আপনার মাকে নিয়ে খারাপভাবে চিন্তা করতে পারবেন, আপনি আপনার বোনকে নিয়ে খারাপভাবে চিন্তা করতে পারবেন। এগুলো হচ্ছে নাস্তিক হওয়ার একটা প্রথম ধাপ। সো আমি আপনাকে বলবো, আপনি যেহেতু নাস্তিক হতে যাচ্ছেন তার মানে আপনি খারাপ ভিডিও দেখেন, সত্যি কিনা ভাই? যদি সত্যি হয় তাহলে কিন্তু কমেন্ট করে আপনি জানাবেন। আর তিরিশ দিন নামাজ পড়বেন, তিরিশ দিন খারাপ ভিডিও থেকে বিরত থাকবেন, তাহলে আপনি আপনার রবকে বা আপনি আপনার ঈশ্বরকে খুঁজে পাবেন। আপনি যে কোনো ধর্মের হয়ে থাকেন, আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাকেও বলছি, আপনি আপনার ধর্মটাকেই ঠিক মতো পালন করুন, দেখবেন যে আপনি আপনার অন্তরে একটা শান্তি পাচ্ছেন বা আপনি আপনার ঈশ্বরকে খুঁজে পাচ্ছেন। ঈশ্বর একজন, সে হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান বা মুসলিম, একমাত্র ঈশ্বরের কাছে যেই কিন্তু পৌঁছায়। আপনার যেই আবেদনটা বা আপনি যেটা চাচ্ছেন আপনার মালিকের কাছে, ওটা কিন্তু একমাত্র আল্লাহ, মানে আপনাকে যে সৃষ্টি করছে, আমাকে যে সৃষ্টি করছে, তার কাছে গিয়ে কিন্তু পৌঁছায়। সো বন্ধুরা, আপনাদেরকে এটাই বলবো, আপনি নাস্তিক কেন হচ্ছেন এটা আগে আপনি বার করেন, তারপরে আপনি সমাধান পাবেন। সো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে এটাই বলবো, একজন ক্রিয়েটার আছে, ঠিক আছে, আল্লাহ তাআলা নয়তো আপনার ভগবান বা আপনাদের ঈশ্বর, যে কোনো আপনি যাকে বলেন না কেন, একজন, শুধুমাত্র একজন ক্রিয়েটর কিন্তু আছে, যে কিনা আমাদের সবাইকে উদ্দেশ্যভাবেই সৃষ্টি করছে। কোনো কারণ ছাড়া আমাদের, আমরা যে পৃথিবীতে আসছি, আমরা যে এত কষ্ট করতেছি, হঠাৎ একদিন মরে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি কিছু জানি না। তো এগুলো কিন্তু একটা ব্যর্থ চিন্তা ভাবনা, ঠিক আছে? চিন্তা করতে হবে যে আমাদেরকে যেহেতু তৈরি করছে আল্লাহ, তার মানে কি যে তৈরি করছে তার কাছে কিন্তু আমাদেরকে যেতে হবে। তো আপনি যেহেতু বিশ্বাস করেন না বা আপনি যেহেতু সংশয়বাদী, তো তাহলে আমি আপনাকে বলবো আপনি প্রসেসে যান। আপনি যদি একদম প্রথম কফি খেতে চান আপনি পারবেন না, আপনাকে এটা প্রসেস করতে হবে। সো আমি আপনাকে বলবো আপনি প্রসেস করেন, আল্লাহর দেখানো পথ অনুযায়ী একটা প্রসেস আছে, যেটা আপনি প্রত্যেকদিন নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, তারপর দিয়ে আপনার চোখকে হেফাজত করতে হবে, আপনার মনকে হেফাজত করতে হবে, সবগুলো দিক আপনি প্রসেস করে অনুযায়ী করে যদি এক মাস যদি আপনি প্রসেস অনুযায়ী যদি থাকতে পারেন, তাহলে আপনি আপনার আল্লাহকে খুঁজে পাবেন। আমি বলে দিলাম। তবে আপনার কঠিন সত্য হলো আপনাকে পর্নোগ্রাফি দেখে একদম দেখা যাবে না, একটাও দেখা যাবে না তিরিশ দিন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকদিন পড়তে হবে, আর কাউকে গালি দিবেন না, মুখ দিয়ে গালি কোনো কথাই বলবেন না। তার মানে কি, আপনি একটা প্রসেসের মাধ্যমে তিরিশ দিন পালন করলেন, আর তিরিশ দিনের প্রসেসিং এর পরে কিন্তু আপনি আপনার রবকে পেয়ে যাবেন। যেরকম আমি আমার কফিটা প্রসেস হওয়ার পর পাই, আপনি কিন্তু এরকম প্রসেস হওয়ার পর কিন্তু আপনি আপনার রবকে খুঁজে পাবেন। আর মুফতি ইমরান বিন বাশির, তিনি মুসলিম, আর ওনাকে আমি বলি, উনি যেহেতু নাস্তিক, ওনার আসলে ইনকাম সোর্সটা কোথায়, উনি আসলে কি করে খায়? ওনারা আপনার উনি কিন্তু কোনো কাজ করে না, নাস্তিকবাদীদের দালাল, যারা কিনা মুক্ত চিন্তা করে। তবে নাস্তিকরা কিভাবে চিন্তা করে? আপনি আপনার ফ্যামিলিতে জন্মগ্রহণ করলেন, আপনার মার মা বা বাবা যেই হোক না কেন, সবাই আপনার মুক্ত চিন্তা থাকবে এবং তারা যে কোনো মানুষের সঙ্গে আপনার মেলামেশা করতে পারে। সো এই কারণেই কিন্তু আপনার মাথায় এই চিন্তাটা আসছে যে তাহলে আমি নাস্তিক হয়ে যাই, তাহলে আমি মুক্তভাবে চিন্তা করতে পারবো, তাহলে আমি যার মন চায় তার সাথে আমি মানে শারীরিক সম্পর্ক করতে পারবো। সো আপনি এইভাবে চিন্তা করলে আপনি কখনোই দিক নির্দেশনা খুঁজে পাবো না। সো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কথাগুলো বলছি এই কথাগুলো উকটুনে মাথা আপনার বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন, তাহলে আপনি আপনার রবকে খুঁজে পাবেন। আর এই সমস্ত নাস্তিকদের থেকে বেঁচে চলবেন, যে কিনা নিজের বোনের সঙ্গে খারাপ সম্পর্ক করতে গিয়ে ধরা পড়, তার মা বাবা তাকে ঘর থেকে বের করে দিচ্ছে। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যেন আপনার মতো সংশয়বাদী সবাই যেন একটা সঠিক দিক নির্দেশনা যেন পায়। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।